লগ্নজিতার গল্পের ঝুলিতে আজকে আবারও আপনাদের স্বাগত জানাই একটি নতুন গল্প নিয়ে। আজকের গল্প narayan gangopadhyay er খাঁড়ামশাই। নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন গল্পটি বেশ মজাদার, তবে গল্পের শেষে অবশ্যই একটি বার্তা আছে আমাদের সকলের জন্য। তবে শুনে নেওয়া যাক। বংশীবদন খাঁড়ার ছেলে হংসবদন, যার ডাকনাম চিচিঙ্গে, সে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে কাঁদতে বাড়ি এলো। ঝোলা গুড়ের ব্যবসায়ী বংশীবদন তখন নাকের নিচে চশমা নামিয়ে 232 মণ গুড়ের হিসেব করছিলেন। বিরক্ত হয়ে বলেন, ক্যা হয়েছে রে চিচিঙ্গে, অমন করে শেয়ালের বাচ্চা মতো কাঁদছিস কেন? বলে রাখা ভালো যে খাঁড়ামশাই মানে বংশীবদন খাঁড়া, উনি কে বা কি সবকিছুকেই কিন্তু ক্যা বলে ডাকতেন। যাই হোক, শেয়ালের বাচ্চা নিশ্চয়ই ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদে না, কিন্তু বংশীবদন ওসব গ্রাহ্য করে না। আর কি কে এতগুলো দিনও কিন্তু ক্যা ছাড়া অন্য কিছু বলেন না। চিচিঙ্গে বললে, হেডমাস্টার ক্লাসে তুলে দেয়নি। ক্যা বললি? হেডমাস্টার আমাকে ঠাই করে বংশীবদন একটি চর বসিয়ে দিলেন চিচিঙ্গির গালে। বললেন, পাঁঠার বাচ্চা কোথাকার, হেডমাস্টার তোর গুরুজন না, বিদ্যের গুরু, বাপের চেয়েও বড়। কেন মাস্টার মশাই, হেড স্যার এসব বলতে পারিস না? তুলে দেয়নি, তুলে দেননি মনে থাকবে? তুলে দেয়নি কি রে? তুলে দেননি মনে থাকবে। চর খেয়ে চিচিঙ্গের কান্না বন্ধ হয়ে গিয়েছিল। গোঁজ হয়ে ঘাড় নেড়ে এসে জানালো মনে থাকবে। বংশীবদন বললেন, কিন্তু ক্যা হয়েছে, কেন দেননি ওপর ক্লাসে তুলে? আমি অঙ্ক আর ভূগোলে পাশ করতে পারিনি, সবাই বলছে তুই প্রেসিডেন্টের ছেলে হয়ে। বংশীবদন রেগে আগুন হয়ে গেলেন। আমার বাপের নামে স্কুল, আমি জমি দিয়েছি, বাড়ি করে দিয়েছি, আর আমার ছেলেকেই ফেল করানো। আচ্ছা তুই ভেতরে যা, আমি দেখছি। চিচিঙ্গে ভেতরে চলে গেলে বংশীবদন তক্ষুনি একটা চিঠি লিখলেন হেডমাস্টার শ্রীনাথ আচার্যকে। লিখলেন, মহাশয়, অবিলম্বে আমার সঙ্গে দেখা করিবেন, আর চিচিঙ্গের কেলাসের একখানা ভূগোল আর একখানা অঙ্কের প্রশ্নপত্র সঙ্গে লইয়া আসিবেন। হেডমাস্টার আচার্য মশাই তখন কেবল প্রমোশন দিয়ে খুব ক্লান্ত হয়ে নিজের ঘরে বসে হুঁকোই টান দিয়েছেন। এমন সময় বংশীবদনের লোক ভূষণ মণ্ডল চিঠিটা এনে হাজির করল। বললে, বাবু আপনাকে এক্ষুনি যেতে বলেছেন। যাচ্ছি, তটস্থ হয়ে হেডমাস্টার বললেন, তো তুমি এগো, আমি আসছি। ভূষণ চলে গেল, তামাক খাওয়া মাথায় রইল। হুঁকো নামিয়ে হেডমাস্টার ডাকলেন, ও হে বিমল। বিমলবাবু স্কুলের জুনিয়র টিচার, কিন্তু ছেলে মানুষ হলে কি হয়, যেমন বুদ্ধিমান তেমনি চটপটে, খুব ভালো পড়ান, সব কাজেই হেডমাস্টার তার পরামর্শ নেন।
বিমলবাবু আসতেই হেডমাস্টার বললেন, দেখো কাণ্ড, খাঁড়ামশাই ডেকে পাঠিয়েছেন। তখনই তোমায় বললুম প্রেসিডেন্টের ছেলে, দিয়ে দিই প্রমোশন, কি হবে ঝামেলা করে, কিন্তু তোমার কথায় ওকে আটকে দিলুম এখন। বিমলবাবু বললেন, স্যার স্কুলের একটা নিয়ম তো আছে, প্রেসিডেন্টের ছেলে তো কি হয়েছে, ফেল করলেও প্রমোশন দিতে হবে, তাহলে গরিবের ছেলেরা আর কি দোষ করলো, সবাইকে তো পাশ করিয়ে দেওয়া উচিত। আরে উচিত অনুচিত আর মানছে কে, যার টাকা আছে ওসব তার বেলায় খাটে না। এখন খাঁড়ামশাই যদি খেপে যান তাহলে আমাদের অবস্থাটা ভাবো। তার টাকায় স্কুল, তিনি প্রেসিডেন্ট, এদিকে সায়েন্স ব্লকের জন্যে সামান্যভাবে সামনের মাসে 15,000 টাকা দেবেন কথা আছে। এখন যদি বিগড়ে যান আমরা মারা পড়ে যাব। বিমলবাবু মাথা নেড়ে বললেন, আমার তা মনে হয় না স্যার, খাঁড়ামশাই অত অবিবেচক নন। টাকা অনেকেরই আছে, কিন্তু এরকম মহৎ মানুষ দুজন দেখা যায় না। স্কুল করেছেন, হেলথ সেন্টার খুলিয়েছেন, 2 মাইল রাস্তা করেছেন, নিজেদের খরচে গ্রামের লোকের জন্য 3টে টিউবওয়েল করে দিয়েছেন। কত লোককে যে দু হাতে দান করেন তার হিসেব নেই, তিনি নিশ্চয়ই বুঝবেন। বেজার মুখে হেডমাস্টার বললেন, কে জানে, সেকেলে লোক, মেজাজের থই পাওয়া শক্ত। যা হোক, তুমিও চলো, তুমি সঙ্গে থাকলে একটু ভরসা পাবো। আচ্ছা চলুন। দুজনে গিয়ে হাজির হলেন খাঁড়ামশাইয়ের বাড়িতে। বংশীবদন 232 মণ ঝোড়া গুড়ের কতটা ইঁদুরে খেয়েছে, নাগরি ফুটো হয়ে কতটা নষ্ট হয়েছে, কতটাই বা আরশোলা পিঁপড়ের পেটে গেছে, এইসব লোকসানের হিসেবের মধ্যে তলিয়েছিলেন। হেডমাস্টার আর বিমলবাবুকে দেখে প্রথমটাই বললেন, কে ব্যাপার? আপনারা বলতে বলতেই তার চিচিঙ্গের কথাটা মনে পড়ে গেল। হ্যাঁ, উনি ভুলেই গেছিলেন যে উনি চিঠি লিখেছেন হেডমাস্টারকে। যাই হোক, তবে মনে পড়ে গেল শিগগিরই। বসুন বসুন। তারপরে বিনা ভূমিকায় তার সোজা জিজ্ঞাসা, চিচিঙ্গে অপরের ক্লাসে উঠতে পায়নি কেন? হেডমাস্টার মশাই একটি ঢোক গিলে বললেন, আগে ও অঙ্কে আর ভূগোলে ফেল করেছে তো তাই। কত পেয়েছে? অঙ্কে 7, ভূগোলে 12। বংশীবদন গম্ভীর হয়ে গেলেন। তারপর বললেন, ওদের ক্লাসের যে দুটো কোশ্চেন আনতে বলেছিলাম এনেছেন? আগে এনেছি। বিমলবাবু তক্ষুনি দুখানা প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাঁড়ামশাইয়ের হাতে। চশমাটাকে তুলে জায়গা মতো বসিয়ে বংশীবদন উল্টে পাল্টে প্রশ্ন দুখানা পড়লেন। একবার বললেন ইরি বাবা, একবার বললেন হু ওয়াফ, আরেকবার বললেন এসব কে কাণ্ড। মাথার উপরে যেন খাঁড়া উঁচিয়ে রয়েছে। এইভাবে তটস্থ হয়ে বসে থাকলেন দুই মাস্টার মশাই। তারপর এটা বলছি ভূগোল। হেডমাস্টার বললেন, আগে কেরল রাজ্যের রাজধানী কে? ভারতের কোথায় কোথায় কয়লা ও পেট্রোলিয়াম পাওয়া যায় তা বলো। ভারতের একখানি মানচিত্র আঁকিয়া গঙ্গা নদীর উৎপত্তিস্থল হইতে বঙ্গোপসাগর পর্যন্ত প্রধান প্রধান শহরগুলি। বেশ বেশ। প্রশ্নপত্রটি একদিকে সরিয়ে রেখে খাঁড়ামশাই বললেন, এসব না জানলে বুঝি বিদ্যে হয় না?
কথা সুরটা বাঁকা। হেডমাস্টার ঘামতে লাগলেন, বললেন, আগে নিজের দেশটাকে তো জানতে হবে। কে নিজের দেশ? তা ভালো, খুব ভালো। আচ্ছা হেডমাস্টার মশাই, আপনি তো জ্ঞানী লোক, নিজের দেশের সব খবরই রাখেন, দুবার MA pass করেছেন, বলুন দেখিনি আমাদের এই জেলায় কটা গ্রাম আছে? দুই মাস্টার মশাই এ ওর মুখের দিকে চাইলেন। ওরা অনেক খবর জানেন, কিন্তু খাঁড়ামশাই একটু হাসলেন। আচ্ছা বলুন দেখি, বাংলাদেশের কোন কোন জেলায় বেশি আখের চাষ হয়? বিমলবাবু বললেন, মুর্শিদাবাদ। আর? দুজনেই চুপ। বলতে পারেন আমাদের এই কাঁসাই নদীর ধারে এই জেলায় কে কে গঞ্জ আছে? 3 নম্বর খাঁড়ার ঘা। বিদ্যের জাহাজ। দুই মাস্টার মশাই স্রেফ বোবা বনে গেলেন। মিটমিট করে হাসলেন খাঁড়ামশাই। আপনারা দুই জাহাবাজ পণ্ডিত হয়ে নিজের বাংলাদেশ, নিজের জেলার এটুকু খবর বলতে পারলেন না, আর চিচিঙ্গে কেরলের রাজধানী কিংবা কোথায় কয়লা আর পেট্রোল পাওয়া যায় তা লিখতে পারলো না বলে ফেল হয়ে যাবে? আচ্ছা এবার অঙ্কে আসুন। এই যে আতঙ্কে হেডমাস্টার মশাইয়ের দম আটকে এলো। এরপর যদি কড়াকিয়া, বুড়ুকিয়া, মনকষা কিংবা শুভঙ্করের ফাঁকি নিয়ে পড়েন তাহলে আর দেখতে হবে না। হাত জোর করে বললেন, ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে হংসবদনকে প্রমোশন দিয়ে দিচ্ছি, মানে আমাদেরই ভুল হয়ে গিয়েছিল। প্রমোশন দেবেন? বংশীবদনের কপাল কুঁচকে গেল। কেবল চিচিঙ্গেকেই? আগে আপনার ছেলে। আমার ছেলে বলে পীর হয়েছে নাকি? ওটা তো একটা শিয়ালের বাচ্চা, ওকে একা কেন দিতে হবে? দিলে সবগুলোকেই দিতে হবে, যারা গোল্লা খেয়েছে তাদেরও। পারবেন? মাস্টার মশাইরা মুখ চাওয়াচাই করলেন। একটা কাজ করুন, সবগুলোকে ক্লাসে তুলে দিন, যারা পাস করেছে একেবারে ডবল প্রমোশন দিয়ে দিন তাদের। বাপ রে, কি বিদ্যে! যারা গঙ্গা নদীর উৎপত্তি থেকে গঙ্গা সাগর পর্যন্ত ছবি এঁকে দেখাতে পারে, সব শহরগঞ্জের খবর দিতে পারে, তারা সামান্য লোক। খুক খুক করে একবার কাশলেন হেডমাস্টার। আগে বোর্ডের নিয়ম মেনে তো আমাদের পড়াতে হয়, এসব করতে গেলে স্কুল তুলে দেবে যে। খাঁড়ামশাই বললেন, দেখ তুলে, যে শিক্ষে দেশ গাঁয়ের খবরটুকু জানায় না, তা থাকলে কি আর গেলেই কি। তাহলে তাই করুন, যারা ফেল হয়েছে সব পাস, যারা পেট্রোল আর কয়লার খবর দিয়েছে তাদের ডবল প্রমোশন। যান। মামলা মিটিয়ে দিলেন বংশীবদন। তারপর খাতা খুলে আবার 232 মণ ঝোড়া গুড়ের হিসেব মেলাতে বসে গেলেন। ভেবাচাকা খেয়ে দুই মাস্টার মশাই কিছুক্ষণ হাঁ করে চেয়ে রইলেন তার দিকে। তারপর বিমলবাবু আস্তে আস্তে ডাকলেন, খাঁড়ামশাই। অন্যমনস্কভাবে বংশীবদন বললেন, আবার ক্যা হলো? আমি একটা কথা বলবো? নিশ্চয় নিশ্চয়। মই বেয়ে ওঠার সময় লোকে ওপরে তাকায় না নিচের দিকে? নিচে তাকাবে কেন, ওপরেই তাকায়। আর ওপরে উঠে কাছের জিনিস দেখে না দূরের? ওপরে উঠলে তো দূরেই তো চোখে যায়, কিন্তু একথা কেন?
বলছি বিদ্যে হলো সেই মই, ওপরে যত উঠবে তত দেশ বিদেশের খবর জানবে সে। কোথায় গঙ্গার উৎপত্তি, কোথায় কেরোসিন পেট্রোল, কেরলের রাজধানী কি ইত্যাদি। বুঝেছি আপনার কথাটা, কিন্তু মইটা যে মাটির ওপর, মানে দেশ গাঁ, সে মাটিটাকে কে চেনাবে? খাঁড়ামশাই, শিক্ষা তো কেবল স্কুলের জিনিস নয়, তার অর্ধেক ঘরে অর্ধেক স্কুলে। আপনি জ্ঞানী লোক, এত বড় ব্যবসায়ী, আপনার ছেলেকে কি আপনি শেখাবেন না? আমাদের থানায় কটা গ্রাম, কসাইয়ের ধারে কি কি গঞ্জ, আপনি কি তাকে চেনাবেন না? চারদিকের কোন গাছের কি নাম, কোনটা কি ফুল, কোন পোকাটা কোন জাতের? আপনারা শেখাবেন ঘরের খবর, আমরা বাইরের। অভিভাবক যদি তার কাজ না করেন, আমরা কতটুকু পারি বলুন? এই ঘরের শিক্ষাটা আমরা পাইনি বলেই তো আপনার কথা জবাব দিতে পারিনি। আপনারা এইসব শিখিয়ে পড়িয়ে দিন, আমরা সারা দুনিয়াকে চিনিয়ে দিই। আপনি তো গুড়ের ব্যবসা করেন, আপনার ছেলেও কি জানে বাংলাদেশের কোথায় কোথায় আখের চাষ হয়? একটু চুপ করে হা হা করে হেসে উঠলেন খাঁড়ামশাই। ঠিক বলেছেন, এ তো আমাদেরই কাজ। আপনারা মই দিয়ে তুলবেন উপরে, আমরা ভালো করে নিচের মাটিটাকে চিনিয়ে দেব। আমারই ভুল হয়েছে, আজ থেকেই আমি চিচিঙ্গেকে নিয়ে পড়বো। ফেল করিয়েছেন, ব্যাস করিয়েছেন। কেরলের রাজধানীর খবর দিতে না পারলে আর 7 বার ফেল করিয়ে দেবেন। তারপর দেখি আমি হতচ্ছাড়াকে নিয়ে কি করতে পারি। বলে চিৎকার, ওরে ভূষণ, শিগগির মাস্টারমশাইদের জন্য ভালো করে জল খাবার নিয়ে আয়, ওরা অনেক খেটে খুটে এসেছেন, বলে নিজেই ব্যতিব্যস্ত হয়ে উঠে গেলেন ভেতরে। হেডমাস্টারের ঘাম দিয়ে জল ছাড়ল। বাঁচালে বিমল, যা ঝামেলায় ফেলে দিয়েছিলেন খাঁড়ামশাই। বিমলবাবু আস্তে আস্তে মাথা নাড়লেন, না স্যার, উনি আমাদেরও চোখ খুলে দিয়েছেন। আজ বুঝতে পারছি এতগুলো ডিগ্রি পেয়েও নিজের দেশকে আমরা কিছুই চিনিনি। সব আমাদের নতুন করে ভাবতে হবে। গল্পটি এখানেই শেষ। ছোট্ট একটি গল্পের মধ্যে narayan gangopadhyay বুঝিয়ে দিয়েছেন সারমর্ম, সার কথা। হ্যাঁ, এক প্রান্তে যদি শিক্ষক শিক্ষিকারা পড়ান, আরেক প্রান্তে অভিভাবক মানে মা বাবা বা বাড়ির যে কেউ বয়োজ্যেষ্ঠ, তাকে সন্তানকে দেখতেই হবে। তার কিন্তু সন্তানের প্রতি এক বিশাল দায়িত্ব আছে। হ্যাঁ, তাকে দেশের মাটি, তাকে তার জায়গা, তাকে তার শিকড় চিনিয়ে দেওয়ার। এবং সেই ভুলটাই আমরা মাঝে মাঝেই করে ফেলি। সেই বার্তা এবং শিক্ষকদের জন্য আরেক বার্তা যে হ্যাঁ, প্রতি মুহূর্তে নিজেদের সবসময় জানতে হবে, এই অভিযানের সঙ্গে নিজেকে আরও প্রস্তুত করতে হবে যে একটি বাচ্চাকে গড়ে তুলতে গেলে তার নিজেরও গড়ে তোলার খুব প্রয়োজন। সে বয়োজ্যেষ্ঠ শিক্ষক হলেই বা কি, তার পড়াশোনারও সমান প্রয়োজন আছে, তার জানার সমান প্রয়োজন, কারণ জানার কোনো শেষ নেই। যাই হোক, আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। এখানেই গল্পের শেষ, তাই শেষ করলাম খাঁড়ামশাইয়ের গল্প। পরবর্তী পর্বে আবার আরেকটি গল্প নিয়ে চলে আসবো। ভালো থাকবেন।